জুতার মালা পরা হচ্ছে। হ্যাঁ, একটা ষোলো সতেরো আঠারো বছরের ছেলে একটা মুক্তিযোদ্ধা, প্রবীণ মুক্তিযোদ্ধার কলার চেপে ধরতেছেন, ধাক্কায় মাটিতে ফেলাই দিচ্ছে। তো এই যদি দেশের অবস্থা হয় তাহলে এই লাল সবুজের পতাকা, এই স্বাধীন বাংলাদেশ, এই ভূখণ্ড একদিন বিপদ সম্মুখীন হয়, অলরেডি হয়ে গেছে। এখন একাত্তরের চেতনায় বিশ্বাসী বা এই এই যারা আছে তাদেরকে প্রতিনিয়তই তাদেরকে কোণঠাসা করার যে একটা অপচেষ্টা, সেটাই বর্তমান চলছে। তা আমি এখানে এখানে বিশেষ করে পুলিশ এবং আর্মিকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, যারা চেষ্টা করতেছে এই মবগুলো প্রোটেকশন দেওয়ার জন্য। মব সংস্কৃতি যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত দেশ একটা অস্থিতিশীল অবস্থা থাকবে, কোনোদিন স্বাভাবিক অবস্থা আসবে না। আমরা যে নির্বাচনের কথা চিন্তা করতেছি সে নির্বাচনটাও আদৌ হবে কিনা একটা শঙ্কার মধ্যে ফেলাই দিচ্ছে। তো এই অবস্থা চলতে প্রায় তিরিশ বত্রিশ চৌত্রিশ বছরের যে ইতিহাস, এই ইতিহাসে আপনারা পাবেন না যে যে একটা কেউ মিছিল করতেছে তাকে প্রোটেকশন দেওয়া, কারো পার্টি অফিস ভাঙচুর করা, হ্যাঁ, কাউকে রাস্তায় লাঞ্ছিত করা, এ ধরনের ইতিহাস জাতীয় পার্টির রাজনীতির ইতিহাসে নাই। এখন তারা পায়ে পড়ে এসে ঝগড়া কীভাবে লাগানো যায় সেই প্রচেষ্টায় তারা লিপ্ত। তবে আমরা আমাদের স্পষ্ট হুঁশিয়ারি, স্পষ্ট কথা, আমরা তো রংপুরে নেতৃত্ব দেই, রংপুরে এটা আমরা বরদাস্ত করবো না। রংপুরে যে কোনো মূল্যে আমাদের আমাদের যতক্ষণ পর্যন্ত শরীরে এক বিন্দু রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো অন্যায়কে আমরা বরদাস্ত করবো না এবং ছাড়ও দিব না। এখানে মৃত্যু হতে পারে, এখানে আমার আমাকে হাজত জেলে নিতে পারে, সব কিছুই মেনে নেব, কিন্তু এখানে অন্যায়কে কোনো ধরনের প্রশ্রয় দেওয়া এটা আমাদের পক্ষে সম্ভব হবে না। ইনশাআল্লাহ সামনের দিনেও আমরা প্রমাণ করে ছাড়বো যে রংপুরের মাটি এরশাদের ঘাঁটি, রংপুরের মাটি জিএম কাদেরের ঘাঁটি, এখানে আমাদের অস্তিত্ব জড়িত, এই অস্তিত্ব বিনষ্ট কোনোভাবে আমরা হতে দেব না।
ভাই, এই যে ভিপি নূর যে আহত হলো, এই ঘটনার আসলে দায়টা কার?
এখন শোনো, ভিপি নূরের এটা একটা কালচারে পরিণত হয়েছে। ভিপি নূর একবার যায় আটক হয়ে যায়, পাঁচ ঘন্টা অবরুদ্ধ থাকে, আবার যেখানে সেখানে মাইর খায়, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিসের কারণে। উনি তো ওই ভিপি নূর আজকে কোথায়? আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা মা বলে একদম পা ছুঁয়ে সালাম করছে এক সময়, আপনারা দেখছেন। এখন তারা হয়ে গেছে মানে ফেসিস্ট বিরোধী শক্তির হাতিয়ার, আর আর যারা আমরা নির্বাচন করছি তারা হয়ে গেছে ফেসিস্টের দোষ। এই অবস্থা। যখন জাতীয় পার্টির চেয়ারম্যানকে দুই হাজার চোদ্দো সালে যখন সিএমএসে ধরে নেওয়া, বাড়ি থেকে তুলে নেওয়া হলো, কই একটা লোক, একটা দল, হ্যাঁ, তা তাদের পক্ষে কথা বললো না। তো এখন যখন আমরা সরে যাব তা তবুও আমাদের আমাদের পিছনে কেউ নাই। এখন আমরা নিজে আমাদের নিজের পায়ে দাঁড়িয়ে আমরা নির্বাচন করব। এখনও আমাদের পিছনে আমাদের একক শক্তি, আমরা আমরা চেষ্টা করছি, আল্লাহ আমাদের উপরে আছে, হ্যাঁ, উনি তো হকের হাকিম, উনি সব কিছু জানে। হ্যাঁ, তা আমরা মনে করি যে আমরা সেই শক্তিতে বলিয়ান হয়ে সমস্ত অন্যায় অবিচার এর এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা আমরা এই যে মুক্তিযোদ্ধাদের যে আপনারা দেখলেন রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনা ঘটলো, এটা তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি। তার কারণ আমরা যখন সাদেক হোসেন খোকাকে আওয়ামী লীগের পিরিয়ডে যখন তার রক্ত ঝরছিল ঝরছিল তখনও জাতীয় পার্টি এর তীব্র বিরোধিতা করছে। মুক্তিযোদ্ধাকে আমাদের পার্টির চেয়ারম্যান সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে আখ্যায়িত করছে, আপনারা জানেন। মুক্তিযোদ্ধাদের অপমান মানে বাংলাদেশকে অপমান করা, মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করা মানে বাংলাদেশের পতাকাকে কলঙ্কিত করা। আমরা এই এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি জানি যে এখন এক হওয়ার সময় এসেছে। আমি মনে করি স্বাধীনতার পক্ষের শক্তি, একাত্তরের পক্ষের শক্তিগুলোকে সবখানে একজোটে আসা দরকার বলে আমি মনে করতেছি।
ভাই, গতকাল।
ভাই, একটা প্রশ্ন ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় আলোচনা হচ্ছে যে ওয়ান ইলেভেনের আলামত তৈরি করা হচ্ছে এবং মাইনাস টু ফর্মুলা নিয়ে একটা আলোচনা হচ্ছে।
কি বলো? হ্যাঁ,
আপনি কি মনে করেন যে আওয়ামী লীগের পর বিএনপিকে টার্গেট করে এই মাইনাস টু ফর্মুলাতে আগাচ্ছে দেশ এবং ওয়ান ইলেভেনের সম্ভাবনা আছে, নির্বাচন ভন্ডুল করার সম্ভাবনা আছে কিনা, যেহেতু রোডম্যাপ ঘোষণা হয়েছে?
এখন এটা স্বাভাবিক যে আওয়ামী লীগ তো মাইনাস অলরেডি হয়ে গেছে, আওয়ামী লীগ নাই, আছে স্বাধীনতার পক্ষের শক্তি বলতে বিএনপি, বিএনপি মুক্তিযোদ্ধার দল। এখন বিএনপিকে কিভাবে আইসোলেটেড করা যায়, হ্যাঁ, এটাকে তারা ঐক্যবদ্ধভাবে তারা প্রচেষ্টাটা করতেছে। বিশেষ করে অন্যান্য দল যারা আছে, যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান ছিল, এরা তারা বিএনপির রাজনীতিকে, বিএনপি একটা কোথায় কি করলো, সামান্য একটা ঘটনাকে ওটাকেও বিএনপি যে কালার করতেছে, হ্যাঁ, সব ব্যাপারে বিএনপিকে তার জনপ্রিয়তাকে ধস নামার জন্য তাদের অপচেষ্টা তারা করতেছে। বিএনপি এখন দেখতেছে যে এখন যদি নির্বাচন হয় যে বিএনপি তো সরকারে আসবে, এখন এই বিএনপি যাতে সরকারে যেতে না পারে তার মধ্যে তাকে তাকে এই বিএনপির রাজনীতিটাকে আইসোলেটেড করার জন্য এটা একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা বলে আমরা মনে করি। সেই ক্ষেত্রে নির্বাচনটা তাকে বিলম্বিত হয়, বিএনপিকে যাতে আরও তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যায় সেই চেষ্টায় তারা তারা ব্যস্ত আছে এখন। তা আমি মনে করি এক সময় আসবে তখন দেখবেন যে স্বাধীনতার পক্ষের শক্তি সব এক হয়ে গেছে, হ্যাঁ, এবং স্বাধীনতার বিপক্ষে যাদের অবস্থান ছিল তাদের বিপক্ষে সবাই এই বাংলাদেশের মানুষ আবার একটা রিভোল্ট করার জন্য প্রস্তুতি প্রস্তুত হচ্ছে।
ওয়ান ইলেভেন নিয়ে একটু যদি বলেন, এরকম কোনো আশঙ্কা আছে কিনা?
ওয়ান ইলেভেন হবে কিনা জানি না,
গতকালকে আমরা দেখেছি যে রাজশাহীতে জাতীয় পার্টি অফিসে ভাঙচুর হয়েছে এবং বিদেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টি অফিসে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। তো রংপুরে আপনারা এরকম কোনো আশঙ্কা করছেন কি?
রংপুরে আমরা কোনো আশঙ্কা করছি না। এখানে এখানে ওদের যদি শক্তি সামর্থ্য থাকে আসি দেখুক কী অবস্থা হয়। মনে করে না জাতীয় রংপুরে জাতীয় পার্টি দুর্বল, একদম সবগুলোর হাত পা ভেঙে দিয়ে দেবো, একেবারে সব রাস্তা ছাড়াই দেবো। আসুক, শক্তি থাকলে আসুক, ওরা আরও যদি ওদের কোনো সহযোগী থাকে তাদেরকে সাথে নিয়ে আসুক, অসুবিধা নেই ইনশাআল্লাহ। কি করবো, গা মাথা থেকে ছাড়িয়ে দেবো।